অধ্যায় দ্বিতীয়, শ্লোক নং তেরো, অনুবাদ। আজ আপনি পরমানন্দময় পুরুষোত্তম শ্রী ভগবানের কথা আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন। পরমেশ্বর ভগবান এমনই শুভময় কল্যাণপ্রদ যে তার প্রসঙ্গে প্রসঙ্গ যে কেউ শ্রবণ এবং যশকীর্তনের মাধ্যমে পরিপূর্ণভাবে পূর্ণ পবিত্র হয়ে ওঠে। তাৎপর্য শ্রীল জীব গোস্বামী উল্লেখ করেছেন, নারায়ণন্ত দৃশ্য ধর্মে মদীয় গুরুরূপ নারায়ণ নবীসহ। এই শ্লোকটিতে নারায়ণ শব্দটিতে ভগবত অবতার শ্রী নারায়ণ ঋষি প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। তিনি ধর্ম তিনি এই ধর্ম প্রক্রিয়ার শ্রী নারদের দীক্ষা গুরুর ভূমিকা গ্রহণ করেছিলেন। শ্রীল জীব গোস্বামী আরও নির্দেশ করেছেন যে স্মৃতির শরণার্থীর ইতি কৃষ্ণ পসনাবেশন তস্যাপি বিস্মরণাৎ। অর্থাৎ শরণার্থী শব্দটি অর্থ তিনি স্মৃতিপথে ফিরে এলেন, তা থেকে বোঝায় যে শ্রীকৃষ্ণ ভজনায় নিমগ্ন হয়ে থাকার ফলে নারদ অবশ্যই দেবতা নারায়ণকে বিস্মৃত হয়েছিলেন। অন্যভাবে বলতে গেলে ভগবত ভক্তিমূলক সেবাকর্ম আত্মনিমগ্ন হয়ে থাকার ফলে যদি কখনো কেউ পরমেশ্বর ভগবানকে বিস্মৃত হয়, তাহলে শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণের ব্যবস্থাপনার ফলে ওই ধরনের সেবক পরমেশ্বর ভগবানের কথা আবার স্মরণ করতে পারে। হরে কৃষ্ণ। তো এখানে বলা হয়েছে যে আমরা যদি ভগবান আহ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কথা আমাদের মানে হচ্ছে গিয়ে সবসময় কি করতে হবে, স্মরণ করতে হবে। কারণ তার মানে নাম স্মরণ করা হচ্ছে গিয়ে অনেক মানে কত মাহাত্ম্য সেটা হচ্ছে গিয়ে আমরা যতই বলবো কম হয়ে যাবে। তো এখানে বলা হয়েছে যে একসময় কি করছিল নারদ মুনি, সে শ্রীকৃষ্ণের ভজনায় এতটাই নিমগ্ন হয়ে গেছিল যে নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং নারায়ণ দুজনই, কিন্তু এখানে বলা হয়েছে আমাদের বোঝানোর ক্ষেত্রে যে সে শ্রীকৃষ্ণের ভজনে এতটাই নিমগ্ন হয়ে গেছিল যে দেবতা নারায়ণ থেকে সে দেবতা নারায়ণকে সে ভুলে গেছিল। তো পরবর্তীতে সে ফিরে এসেছে, এরকম বলা হয়েছে। এখন আমাদের ক্ষেত্রে কি হয় যে এখানে বলা হয়েছে যে ভগবত ভক্তি অর্থাৎ আমরা কখন যদি আমরা কখনো মানে ভগবানের সেবা পূজা করতে করতে ভগবানকে ডাকতে ডাকতে এরকম একটা ভক্তি জীবন আসি, কিন্তু পরবর্তীতে যদি সেটা থেকে ভুলে যাই বা ভগবানকে ভুলে যাই কোনো কারণে, কোনো কারণবশত, তাহলে কি হবে, ভগবান এমন একটা ব্যবস্থা করবে বা এমন একটা প্ল্যান করবে যে পরবর্তীতে আমরা কি করব, ভগবানের আবার সেই নিষ্ঠাবান ভগবানের যে ভক্তি সেটা আমরা স্মরণ করতে পারবো, এমনটা এখানে বলা হয়েছে। তো এখান থেকে আমি একটা কাহিনী একটু বলতে চাই।
এক মাতাজির কাছ থেকে শ্রবণ করেছিলাম। তো এক ভক্ত হচ্ছে গিয়ে প্রথম দিকে, মানে প্রথমে এমনি নর্মাল, তারপর হচ্ছে গিয়ে একটা ভক্ত হয়ে গেছিল। তো পরবর্তীতে সে প্রথমে ছিল হলো গিয়ে মায়াপুর। তো পরবর্তীতে সে কোনো একটা কারণে বিদেশে চলে যাওয়ার পরে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে কি মানে ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে যায়। তো তখন তার এমন একটা রোগ হয় যে পরবর্তীতে তাকে কলকাতায় আসতে হয় এবং কলকাতায় আসার পরে সে মায়াপুরের কাছাকাছি থাকে। তো তখন কি হয়, ভগবানের প্ল্যানটা এমন যে সে ভগবানের প্রথমে সেবা পূজা বা ভক্ত ছিল, পরবর্তীতে সে ওই ভক্তি থেকে কিছুটা মানে দূর হয়ে গেছিল। পরবর্তীতে ভগবান এমন প্ল্যান করে যে সে ওই মায়াপুরে থাকতে শুরু করে, মানে থাকতে শুরু করে এবং একটা সময় কি হয়, মানে তার এমন একটা রোগ হয়েছিল যে মানে ভগবানের নাম মহিমা কীর্তন করতে করতে ওই মায়াপুর বসে নাকি সে দেহ রাখছিল, এরকম এক মাতাজির কাছ থেকে শুনেছিলাম। তো আমরা এখানেও দেখতে পাই যে ভগবান, আমরা যদি কোনোভাবে ভগবানের কাছ থেকে মানে ভক্তি করতে করতে বিচ্যুত হয়ে যায়, তখন ভগবান এতই করুণাময় যে কি করে ভগবান আমাদের সেই আমাদের সেই ভক্তিটাকে আবার পূর্ণরূপে ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান একটা প্ল্যান করে, যেন আমরা আবার সেই নিষ্ঠাবান ভক্তিটা আবার করতে পারি, আমরা স্মরণ করতে পারি। হরে কৃষ্ণ প্রভু, শ্রীচরণে প্রণাম।